আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mimiya Moni cooking vlog. তো আজকে আমি আপনাদের মাঝে ইউনিক একটি রেসিপি শেয়ার করব। তো ফেলে দেওয়া জিনিস দিয়েও যে এত মজার একটি খাবার রান্না করা যায়, তো আসলে আমরা ভাবতেই পারি না। তো এই খাবারটা দেখতেও যেমন লোভনীয়, খেতেও তার চেয়ে বেশি মজা ছিল। তো কিভাবে তৈরি করেছি আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি আর কি পটল দিয়ে মাছ চচ্চড়ি করছি, আর এই খোসাগুলো আমি ফেলেই দিব। তো আমার মা বলল যে এইটা দিয়ে আর কি সুন্দর একটি রেসিপি তৈরি করা যায়, খেতে অনেক মজা লাগে। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে রেসিপিটা তৈরি করা যাক, দেখি কেমন হয়। তো আমিও আজকে প্রথম দেখলাম রেসিপিটা। আমার মা অনেক করছে, কিন্তু আমি ওইভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো সময় পাশে থেকে কি দেখিনি কিভাবে করছে। তো ভাবলাম যে আমিও রান্নাটা শিখে রাখি আর আমার ভিউয়ার্সদেরকেও শিখাই দেই। তো এই যে প্রথমে কালো জিরা ভেজে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় কালো জিরা ভেজে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে পটলের খোসাগুলো দিয়ে দিলাম। তো সুন্দর করে পরিষ্কার করে আগে ধুয়ে রাখছিলাম। তো এইবার একটু লবণ আর হলুদ দিয়ে পটলের খোসাগুলো সুন্দর করে ভেজে নিব। আর আপনারা যখন দিবেন তখন আগে পেঁয়াজ পেঁয়াজ রসুন আর মরিচগুলো আগে ভেজে নেবেন, তার পটলের খোসা দিয়ে সুন্দর করে ভেজে নেবেন। তো আমার আর কি আমি কালো জিরা ভর্তা করতে চাইছিলাম, সেই জন্য আর কি পেঁয়াজ রসুন সব কিছু আগের থেকে ভেজে রাখছি আর কি ভেজে রাখছি। তো আমার মা বলল যে ওইভাবে ভর্তা করার চেয়ে যদি হচ্ছে পেঁয়াজ রসুনের সঙ্গে যদি এই পটলের খোসাগুলো ভেজে দেওয়া যায় তো খেতে অনেক মজা লাগবে। তো ভাবলাম যে তাহলে থাক, ওইটা ভাজা যেহেতু আছে আমি শুধু পটলটাই ভেজে নেই আর কি, পটলের খোসাগুলো। তো এই যে তো আমার সব কিছু আগের থেকে রেডি করা আছে, সেই জন্য লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা বেশি জোরে জাল দিতে যাবেন না, বেশি জোরে জাল দিলে পুড়ে যাবে খাবারটা, ওইভাবে ভালো লাগবে না আর মুচমুচেও হবে না, যেহেতু এটা পাটাতে বাটতে হবে। তো আপনারাও চাইলে এইভাবে পটলের খোসাটা ভর্তা করে খেতে পারেন। তো এই যে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। তো শুকনা মরিচটা দিলে আর কি খাবারের ঘ্রাণটা অনেক মজা আসে। তো খাবার থেকে এত সুন্দর একটি ঘ্রাণ বের হয়। তো শুকনা মরিচ পছন্দ করে কিন্তু সবাই। তো শুকনা মরিচ অপশনাল, দিতেও পারেন নাও পারেন। তো আমি এখানে শুকনা মরিচটা দিব। তো এখনও যারা আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখার অনুরোধ রইল।
আর আমার যারা নতুন ভিউয়ার্স এই প্রথম আমার ভিডিওটি দেখছেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার সঙ্গেই থাকুন। ইনশাআল্লাহ আশা করছি আপনাদের ভালো লাগবে আমার রান্না। তো আমি গ্রামে থাকি, আসলে গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। তো এই যে কালো জিরাগুলো বেটে তারপরে এই যে পটলের খোসাগুলো মুচমুচে করে ভাজা ছিল, এইগুলো গুঁড়ো করে নেব এখন। তো এই যে গুঁড়া করে নিয়েছি দেখুন। তো আসলে ওইভাবে মিহিম হলো না, তো একদম তো পটলের খোসা তো আর কি ওইভাবে দেখা যায় যে হয় না। তো পেঁয়াজ রসুনও বেটে নিলাম। তো সব কিছুই আমি বেটে একসঙ্গে মিক্স করে নিলাম। তো দেখুন মাশাআল্লাহ ভর্তাটা অনেক লোভনীয় দেখাচ্ছে। ভর্তা থেকে অনেক তেল বের হয়েছে এই যে। তো এক একবার এক একটা ভাজা তো দেখা যায় যে সব কিছু তেল মিলে পরে অনেক তেল বের হয়ে যায়। তো পটলের খোসাগুলো ফেলে না দিয়ে এইভাবে ভর্তা করে খাওয়ালে সবাই আপনার প্রশংসা করবেই। আর এটি একটি ইউনিক রেসিপি। তো আপনাদের কাছে আমার রেসিপিটা কেমন লাগছে প্লিজ কমেন্টে বলবেন। আর এখনও যারা আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ লাইক দিয়ে দিবেন। দেখুন মাশাআল্লাহ ভর্তাটা অনেক সুন্দর হয়েছে। তো গ্রামের মানুষরা সবসময় পাটায় ভর্তা বেশি পছন্দ করে। তো পাটায় বেটে ভর্তা করলে ওইটা স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর বাড়তি স্বাদের জন্য আপনারা পেঁয়াজ আর শুকনা মরিচ ভেজে নিতে পারেন, ভেজে একসঙ্গে খেতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমার ইয়ে হয়েছে ওই যে।